Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ওই সাদা জল খাবার কই?
বাচ্চা ছেলেটাকে হটে যাও, বাচ্চা ছেলেটাকে হটে যাও।
গাড়ি ছাড়বো না। হ্যাঁ, আমরা এই রাস্তা
কেন
ধান লাগাচ্ছে, আমরা কি করবো? পথ পাচ্ছি না, ধান লাগিয়ে ভাত খাবো।
আপনাদের এখানে
আমাদের খালি সমস্যা রাস্তার লাগে, সমস্যা লাগে। আমার একটা টুকটুকি আছে, আমার বাড়াতে পারছে না, ঘরের মধ্যে পড়ে আছি। তাহলে আমার ইনকাম করে খাইতে হবে না? আমি গরিব মানুষ।
স্যার
এত জল আসলে এরকম হবে না, বলেও কেউ দেয় না। এক একটা ইয়ে দিতে বলেছি, সেই ভাটার আবিষ দিতে বলেছি, তাও দেয়নি। তা বলেছি যে আমাকে একটু আবিষ ফেলে দাও, আমাকে দাও, সেটা করো দেখি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা এখন রাস্তা চাই, আমরা এখন রাস্তা চাই, না হলে আমাদের কোনো ব্যাপার নাই।
আপনারা কি চাই?
আমরা রাস্তাটুকু পালি আমাদের, না পেলে ভোট দিব না, ভোট পাবো না।
রাস্তা না হলে
একবারে এই পাড়াকে পাড়া গোটা বয়কট করবো। সেই যে ভোট নেবে তাকে আসতে হবে, এখানটা তাকে আসতে হবে।
থামো না।
সেই বুঝবে যে কেন তোমরা ভোট দিলে না, আমাদের রাস্তা কেন হলো না। আমরা এই চাই।
তাই না, মানে বিশাল সমস্যা। এখানে প্রায় 200-র কাছাকাছি মানে মানুষ বসবাস করে, ভোটারও প্রায় 100-র উপর হবে, রাস্তাটাও প্রায় 400 মিটার হবে। এই রাস্তায় আমরা বারবার মানে এটা জানিয়েছি, নেতাকর্মী যারা আছেন এখানে, যারা নেতৃত্ব দেন তাদের কাছে বারবার গেছি, তারা এক ডালি মানে এক ট্রলি ঘাসও ফেলে দেয় না।
কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বেড়াতে পারি না। এরা সমস্ত মানুষ মানে এত অসুবিধা ভোগ করে এখানে তা বলার নাই। হ্যাঁ, আপনারা গিয়ে দেখুন, এখানে নেতাকর্মীদের বাড়ি ওইগুলি সব পাকা ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এত বড় রাস্তা, এতগুলো মানুষ বসবাস করে এখানে, এতগুলো ভোটার আছে, আমরা বারবার ভোট দিয়ে যাচ্ছি। আমরা যদি রাস্তার সমস্যার সমাধান না হয় আমরা কিন্তু আর ভোট দিতে যাব না। আমরা এই যে যত আমাদের ভোটার আছে সব বয়কট করব।
কোন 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 রাস্তা এটা?
হ্যাঁ,
কোন রাস্তা এটা? কোন রাস্তা এটা?
এটা হচ্ছে আমার এটা মানে পঞ্চায়েতের,
না, কোন রাস্তা, কোন পাড়া এটা?
এটা শেখপাড়া, শাহজাদপুর শেখপাড়া ফুটবল খেলা মাঠের মানে দাসপাড়া, শেখপাড়া, দাসপাড়া একই সঙ্গে বসবাস করে। ফ্যামিলি প্রায় 200।
এর আগে কি রাস্তা তৈরি হয়েছিল এখানে কোনোদিন?
না, এই রাস্তা কোনোদিন করেনি না।
পঞ্চায়েত থেকে হয়নি? আপনারা জানিয়েছেন, কোথাও জানিয়েছেন এখানে?
হ্যাঁ, জানিয়েছি বারবার। ওরা বলে যে আমরা ই দিয়েছি, স্কিম দেওয়া আছে, স্কিম দেওয়া আছে, কিন্তু কিছুই দেওয়া নাই। আমাদেরকে ভোগাইতে থাকে আর বারবার মানে হ্যাঁ দিয়েছি বলে, কিন্তু দেয় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার সমস্যার সমাধান না হলে আমরা মানে ভোট ফোট কিছু দেবো না, আমরা এইভাবেই।
বাচ্চাটা ব্রাশ করছিল সকালে ঘুমিয়ে উঠে, দিয়ে ট্রাক্টরটা যাচ্ছিল রাস্তা বাড়ির ধার দিয়ে, ওভারলোড নিয়ে যাচ্ছে, দিয়ে বাচ্চাটার গায়ে পাল্টি হয়ে গেছিল।
আচ্ছা, কবে?
এই সকালে 7:30টার দিকে। সবাই টাকা খাচ্ছে, যারা আছে বড় লোক ওরা টাকা খাচ্ছে, ওই পাড়ার ওই পাড়া সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। আর যে গরিবের আছে, গরিবদের শাস্তি হচ্ছে, ওদের বাচ্চা মরছে, ওদের তো কিছু হয় না, ওরা চার চাকা দিয়ে ঘুরে চলে যাচ্ছে ওটা দিয়ে, ওদের কোনো শাস্তি হয় না। হচ্ছে যে টোলার হচ্ছে শাস্তি হবে। হ্যাঁ, আমরা বন্ধ করে রাখবো যতক্ষণ না আমাদের রাস্তা ঠিক না হয়, যতক্ষণ না ড্রেন হয় ততক্ষণ আমরা গাড়ি বন্ধ করে রাখবো, রাস্তা চলাচল করতে দিব না, কোনো সাইকেল, মোটর সাইকেল, টোটো কিছু যেতে দিব না যতক্ষণ না রাস্তা ঠিক হয়।
সেটা জাস্ট আমরা একটা খবর পেলাম, তো ওখানে সেরকম একটা কাঁচা রাস্তা আছে, ওনার ইয়ে হচ্ছে বলে, সমস্যা হচ্ছে বলে, সেটা আমরা একটু খবর পেয়েছি, সেটা আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, সেটা আমরা জাস্ট খবর পেয়েছি, আবার ওখানে যতটুকু আমরা চেষ্টা করে দেখছি কি ওখানে বানানো যায়, সেরকম একটা চেষ্টা চালাচ্ছি, একবার দেখি, দেখছি আমরা। জয়েন্ট বিডিও হারিয়াপাড়া।